দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আজকের দৈনিক পত্রিকাগুলোতে যে সকল খবর বিশেষভাবে আলোচিত হয়েছে এবং শিরোনামে স্থান করে নিয়েছে তার শুরুতেই থাকছে বিশ্ব মঞ্চে অনন্য বাংলাদেশ। বহুমুখী সম্পর্কের কূটনীতি, ব্যক্তি নয় দেশের সঙ্গে দেশের সম্পর্কের জোর। যুক্তরাষ্ট্র, চীন, ভারত তিন দেশের সঙ্গেই সুসম্পর্ক চায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে ইতিবাচক সম্ভাবনার বার্তা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে নাগরিক সমাজ তথা দেশের মানুষ এ সফরকে যেভাবে দেখছেন তা হল, নিরাপত্তা প্রশ্নে চীন ও পাকিস্তানের সঙ্গে বৈঠক গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে সুনির্দিষ্ট কিছু উল্লেখ করেননি তিনি। বলেননি সীমান্ত হত্যা ও ভারতের কাছ থেকে পানির ন্যায্য হিসাবের কথা। দাবি তুলেননি স্বৈরাচার সরকারের প্রধান শেখ হাসিনাকে যেন কোনো দেশ আশ্রয় না দেয়। ভার্চুয়াল সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের নির্বাচিত সরকারই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে। অন্তর্বর্তী সরকারের এমন দায়িত্ব নেওয়া উচিত হবে না যেটা তাদের বহন করার ক্ষমতা নেই। তিনি এভাবেই তার মন্তব্যগুলো তুলে ধরেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আসুন আমরা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্য হোক এ জাতির সৌন্দর্য ও সমৃদ্ধি। সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে তিনি আরো বলেন, আমরা আগে থেকেই বলে আসছি অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময় যখন হবে হাটে হাড়ি ভেঙে দেব, দেরি করব না ইনশাল্লাহ। ভারত ইস্যুতে তিনি আরো বলেন, মর্যাদা সমতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেব।
পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ এই ছিচল্লিশ দিনে কি ঘটেছিল জানতে চায় জাতিসংঘ। যেমন এ সময় কালে সারা দেশে কতজন মারা গেছে, পরিচয়, আহত কত, মামলার সংখ্যা কত, গ্রেফতার, পুলিশ কত রাউন্ড গুলি করে, গুলির নির্দেশদাতা, গুলিতে নিহতের সংখ্যা, সর্বাধিক সহিংসত এলাকা ও ধরন প্রকৃতি সম্পর্কে তথ্য চাওয়া হয়েছে পুলিশের সদর দপ্তরের কাছে। স্বাস্থ্য বিষয়ক উপকমিটির তথ্য মতে ছাত্র জনতার অভ্যুত্থানে এক হাজার পাঁচশো একাশি জন নিহত হয়েছেন। আশুলিয়া, গাজীপুর ও নারায়ণগঞ্জে শ্রমিকদের বিক্ষোভ, আবারও অশান্ত গার্মেন্টস শিল্প। বন্ধ কারখানা খুলে দেওয়া সহ বিভিন্ন দাবিতে তারা বিক্ষোভ মিছিল করে। দলিত ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি বিদ্যমান সকল প্রকার বৈষম্য অবসানের দাবিতে গতকাল জাতীয় জাদুঘরের সামনে সমাবেশ করে দলিত ও বঞ্চিত জনগোষ্ঠী। বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চৌচল্লিশ মন্ত্রী এমপির, ঘুষ, দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ। উনষাট প্রভাবশালীর বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা। সরকারি কর্মকর্তা ও মন্ত্রী এমপিদের স্ত্রী সন্তানরাও রয়েছেন এতে। নাম বদল হচ্ছে বিশ্ববিদ্যালয়ের। শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে প্রতিষ্ঠানের ছড়াছড়ি। মায়ের নামেও আছে বিশ্ববিদ্যালয়, দাদির নামে মেডিকেল কলেজ। বর্তমানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা পঞ্চান্নটি। এর মধ্যে তেরোটি বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়েছে পরিবারের সদস্যদের নামে। শুধু শেখ হাসিনার নামে রয়েছে দুটি বিশ্ববিদ্যালয় ও তিনটি মেডিকেল কলেজ। রাজধানীর অভিজাত এলাকা গুলশান দুইয়ের তিন শেডের একটি চায়ের দোকানের ভেতর থেকে দুজনের মরদেহ উদ্ধার করা হয়। একজনের বাড়ি ঝালকাঠিতে, অন্যজনের বাড়ি ময়মনসিংহের গৌরীপুরে বলে জানা গেছে। শেয়ার বাজারে রক্তক্ষরণ, এক সপ্তাহে ডিএসইর মূলধন কমেছে দশ হাজার কোটি টাকা। তিরিশে সেপ্টেম্বর থেকে অংশীজনদের সঙ্গে বসছে বিএসইসি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই রয়েছে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ নিহত, বিধ্বস্ত লেবানন, নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। বিশ্ব মুসলিম যার যা আছে তাই দিয়ে ইসরায়েলকে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন আয়াতুল্লাহ আল খামেনি। তিনি আরো বলেন, এই অঞ্চলে সব প্রতিরোধ শক্তি হিজবুল্লাহর পাশে আছে এবং সমর্থন করবে।
জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণ দেওয়ার সময় দুটি মানচিত্র দেখিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে দুটি মানচিত্রে নেই ফিলিস্তিন। তার ভাষণকালে অধিকাংশ দেশের প্রতিনিধিরা প্রতিবাদস্বরূপ সিট ছেড়ে বের হয়ে যান। ইউক্রেনে এখন রাশিয়ার যুদ্ধ শেষ করার সময় এসেছে, জেলেনস্কির সঙ্গে বৈঠকে বলছিলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে হারিকেন হেলেনের তাণ্ডবে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ, বিশ লাখেরও বেশি ঘরবাড়ি ও প্রতিষ্ঠানে বিদ্যুৎ বিচ্ছিন্ন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।